মাঝে মাঝে যদি ভাতের সাথে এমন পোড়া পোড়া korolla vaji পাওয়া যায় তাহলে কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার কিন্তু মাঝে মাঝে এমন korolla ভাজিটা যদি পোড়া পোড়া করে করি তাহলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভাজিটা করার জন্য কিন্তু প্রথমে কিন্তু আলু কেটে নিয়েছি, আর আলুগুলো কিন্তু একদমই বেশি চিকন না, একদম বেশি মোটা না, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনাদের কাছে যেমন ভালো লাগে এটা তেমন করে কেটে নেবেন। তো চুলায় কিন্তু এখন কিন্তু সরিষার তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন কিছুক্ষণ ভেজে নিচ্ছি, আর এখন দিয়ে দিচ্ছি সামান্য কিন্তু রসুন পেস্ট, আর এই তো সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি একটু কালারের জন্য। যারা korolla ভাজির সাথে হলুদের গুঁড়াটা পছন্দ করেন না তারা ইচ্ছা করলে বাদ দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আর korolla vaji কিন্তু শুধু তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েও করা যায়। রসুন বাটা আপনার খেতে যদি ইচ্ছে হয় দিবেন, না মন চাইলে কিন্তু নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এমনিতেও কিন্তু ভাজি খেতে ভালো লাগে। ভাজি কিন্তু এখানে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর korolla vaji হতে কিন্তু এমনিতেও কিন্তু সময় লাগে না। আমি কিন্তু এখন হাই হিটে কিন্তু ভাজিটা করে নিচ্ছি, যেহেতু আমি একটু পোড়া পোড়া করব সেক্ষেত্রে কিন্তু হাই হিটে করলে কিন্তু ভাজিটা কিন্তু খেতে ভালো লাগে। এক্ষেত্রে একটু নাড়াচাড়াটা একটু বেশি দিতে হয়। আর আমার ভাজিটা কিন্তু একদমই কমপ্লিট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।